আমি একটা কবিতা বলছি, রবীন্দ্রনাথের আফ্রিকা। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করেছিল বিধ্বস্ত, তার সেই ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বায়ু প্যাচি ধরিত্রীর বুক থেকে ছিনিয়ে গেল তোমাকে আফ্রিকা, বাঁধল তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তপুরে। সেখানে নিভৃতে অবকাশে তুমি সংগ্রহ করেছিলে দুর্গমের রহস্য, চিনেছিলে জল স্থল আকাশের দুর্মুখ সংকেত। প্রাকৃতিক অতি জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করেছিল তুমি বিভীষণকে বিরূপের ছদ্মবেশে, সংখ্যাকে চালাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভিনাদে। হাই ছায়া মিথ্যা কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ প্রাকৃতিক রকেল দৃষ্টিতে। এলো ওরা লোহার হাত করে নিয়ে নখ যাদের তীক্ষ্ণ নেকড়ের চেয়ে, এলো মানুষ মারার দল গর্ভে যারা অন্ধ সূর্যহারা অরণ্যর চেয়ে। সভ্যর বর্বর লোক নগ্ন করল তোমার নির্লজ্জ অমানুষতা। ভাষাহীন ক্রন্দনে বাষ্পকুল অরণ্য পথে পঙ্কিত হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। দস্যু জুতো মারা মাটির তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন করে দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সেই মুহূর্তে সমুদ্র পারে পাড়ায় পাড়ায় মন্দিরে বেজে উঠেছিল পুজোর ঘণ্টা। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে, কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তের প্রদ্যোষকাল, ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো তাদের দিনের অন্তিম কাল। এসো যুগান্তরের কবি, আজ সন্ধ্যার শেষ রশ্মি পাতে দাঁড়াও এই মা নারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো সবে। এই হোক সভ্যতার শেষ পুণ্যবাণী। নমস্কার আপনাদের সবাইকে। হ্যালো।
অতি অসাধারণ।